আসসালামু আলাইকুম আর প্রাণপ্রিয় ভাইরা, আনারা ভালো আছেন? তো আজ জানরা আই দেখতেছেন মা গো মাই চলে এসে কোনো জানেন আই আবার আই রাত্রে আই সেই রিভার ভিউতে চলে এসে। আর রিভার ভিউ এখন কোয়ান আনরা বেকা জানে। আই কিছুদিন আগে আই দিনের বেলার ভিডিও দিছিলাম, আর আজ আসলে আজ যাই আনো আয়ের কারণ হইল কি আন্ডা আন্ডা করে কইলাম না, আমি আন্ডা ব্যাগ করলে মিলে হক গলে মিলে আন্ডা একখান ট্যুর দিছি। এই ট্যুর কারণ নাম হইলো আরে নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশ। আর এই চব্বিশের মধ্যে মা গো মা কি আনন্দ হয়েছে দেখছি না বাবার বাবা। আর বাতে যে হাতে কীভাবে আঁটে যে লুঙ্গি পরে ওর বাবার বাবার হাতে মনে হয় ইয়ানো হাতে কিত্তু আইসে দেখছি নি কারবার হাতে যেইভাবে যায় বাবার ওর হাতে দেখলে মনে হয় অনেকে ভয় পাইব। হাতে এক গোয়ামি কাবে যাইতে আছে বাবার বাবুর এই রাতটা কাল বিশ্বাস যদি করেন ইয়ানো অনেক রাইতের অনেক আটটা বাজে মা গো মা এত মানুষ দেখছেন নি ইয়ানো আইতো না জায়গা কান অনেক সুন্দর, অনেক নিরিবিলি জায়গা, অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাখান হইলো আর চাঁদপুরের আর শাহরাস্তির খেয়াঘাট নামে হগলে পরিচিত। তা আনারা যারা চাঁদপুরের আশেপাশে আছেন আনারা হগলে মিললে এই চাঁদপুরের এই খেয়াঘাটের এই রিভার ভিউ আছে, খেয়াঘাট আছে, কত সৌন্দর্য জায়গা। আর এখানে সবচেয়ে একখান অমায়িক একখান জায়গা আছে, আর সেখানে হলো ওয়াক আউট। তা আপনারা দেখছেন কিছু কিছুদিন আগে আই একখান ভিডিও বানাইছিলাম, I K run out তারা ওয়াক আউট, খুব সুন্দর ভিডিও কান হয়েছিল। তা আপনারা আর ভিডিও কান দেখেন ভালো হলো। তা আনারা যারা আশেপাশে আছেন মাগো আনারা চলে আইন, মাগো এত সুন্দর জায়গা আনারা কেন এত কাছে থাকে আনারা মিস করেন। তা আনারা যারা চাঁদপুরের বাইরে আছেন আনারা সকলে মিলে চলে আইন, আনারা দোয়াভাঙ্গা দিয়ে আইতে পারবেন, আনারা এন দিয়ে ওই হাজিগঞ্জ দিয়া আপনারা এনায়েতপুর দিয়ে ঢুকতে পারবেন। আনারা মাগো এন দিয়ে আসার অনেক জায়গা আছে, আনারা চলে আইবেন, সিএনজি দিয়ে চলে আইবেন, আর যাগো বাইক আছে বাইকে চলে আইবেন। আর যারা আশেপাশে আছেন আনারা নদী পথে চলে আইতেছেন, এন দিয়ে ডাকাতিয়া নদীত করে আনারা চলে আইন যাবেন। আমরা আমরা ফ্যামিলি ট্যুর আর যাই ট্যুর দেখ আন্ডা কিন্তু এই এই আপনার নৌকা দিয়ে চলে অনেক সুন্দর লাগে। বাবার বার দেখছেন মনে হয় যে এন বাসের ঘর সাজায় রাখছে। আর এন সাজার ঘর সাজার কারণটা কি মা গো মা, এন হকগুলো মিলে এই জায়গা তাইলে এই জায়গাখান ছবি তোলে। আর ওই খেয়াঘাট যেখানে আছে হেন আর একখান পার্ক আছে, হিয়ানার মধ্যে হকগুলো সুন্দর সুন্দর জায়গা করে দিছে সবার জন্য, মানে পর্যটকের জন্য এই জায়গাখান করে দিছে একটা রাউন্ড হাতার করা। আর ধন্যবাদ জানাই এই জায়গাখান করে দিছে যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ওয়াক আউট কার্ড দেখলে তো আপনার মাথা পুরা করে দেয়, পুরো এক কিলোমিটার ওয়াক আউট রে বা ওরে বা ওরে। আর চাঁদপুরের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা, আপনি যদি চাঁদপুরে আইেন আপনি চাঁদপুরের মানুষ হয়ে আপনি অনেক কিছু মিস করতেছেন। তা আপনি আসলে খোঁজ করবেন। আর আনাগজ আনাগজ যারা কই বলে আর ইয়ানো আইলে আনারা আনারা সরাসরি কিন্তু আনারা সেবুদার বাড়ি যাইতে পারবেন। ইয়ান থেকে সেবুদার বাড়ি যাইতে আধা ঘন্টা লাগবে। আনারা যারা আছেন তারা আপনারা সেবুদার বাড়ি ঘুরে আইতে পারবেন। সেবুদার বাড়ি কেন লোক আনারা সেরগার মা গো মা সেবুদার যেই মজার মজার কথা কয়, আনারা হকগলে মিলে সেবুদার বাড়ি ঘুরে আইতে পারবেন। সেবুদার বাড়ি ঘুরে আনারা এই খেয়াঘাটে অনেক মজমা করতে পারবেন, অনেক মজা করতে পারবেন। অনেক কিছু বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু আছে এই খেয়াঘাটের মাধ্যমে। আপনারা না গেলে আপনারা হাঁটতে পারবেন, চলতে পারবেন। আগে ফ্যামিলি নিয়ে আসার, তারপরে এখান দিয়ে আবার নদীর পথে আপনারা ওই যে স্পিড বোট দেখছেন এগুলা দিয়ে আপনি ঘুরতে পারবেন। কত সুন্দর জায়গা। আর এই চাঁদপুর আনারা করা কি বুঝাই। তো আনারা যারা আর ভিডিওগুলো দেখেন প্লিজ আনারা আর ভিডিওগুলোতে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে নিয়ে করেন। আনাকে ভালোবাসা, আমি যদি আনাকে সুন্দর সুন্দর কমেন্ট পাই তাহলে আমি চেষ্টা করব আন্নগর আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। কারণ আন্নারা হলেন আর পরিবার সাথে আন্নগরে ভালো ভালো ভিডিও দিলে তো আপনারা আরও ভালোবাসা দিবেন। আর আপনাকে ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে আরও আগে যেতে চাই। তা আপনারা আর লগে দোয়া করুন আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের উপস্থিত হতে। তা আপনারা চলে আইন মাগো হকগুলি মিলে পরিবার মিলে এই জায়গায় চলে আইন, খুব সুন্দর একখান জায়গা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।